আরিফ, মাসুদ, সুযোগ, ও চমৎকার গোল মাসুদ, সেরা সেলিব্রেশন মাসুদ। কালামের সুযোগ এবং গোল, সেরা গোল। সুযোগ, কালাম কোথায় রাখলো বল, সুবর্ণ সুযোগ ছিল কিন্তু কালাম। হচ্ছে একদিকে সাদিক কালাম ব্রিগেড, অপরদিকে রায় রেজুল ব্রিগেড। সুযোগ, মাসুদ কোথায় মারলো,
সুযোগ ছিল কিন্তু কোথায় মারলো মাসুদ?
রেজুল ব্রিগেড 0। Free kick team Sadiq Kalam brigade, Saddam. কালামের সুযোগ এবং গোল, সেরা গোল করলো কালাম, কিং কালাম গোল করলো।
দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় খেলা। কালো জার্সি নাফিসা স্পোর্টিং ক্লাব, সাদা
ফ্রি কিক মিস্টার আরিফ, নাড়ুদা, ভালো শট এবং গোল, লাভলি গোল। কিং নাড়ু, দুই কিং দুপাশে গোল করছে।
একটি করে লাইভ সম্প্রচার শেয়ার করলে অনেক বেশি শেয়ার হবে, দয়া করে একটি করে শেয়ার করুন।
কর্নার কিক আরিফ, মাসুদ, সুযোগ, ও চমৎকার গোল মাসুদ, সেরা সেলিব্রেশন মাসুদ। ব্রিগেড হয়ে সাদ্দাম,
2-1 আগিয়ে টিম কিং কালাম ব্রিগেড।
নাড়ুদা, সুযোগ, মাসুদ এবং শট, আবারই গোল, আবারও গোল মিস্টার মাসুদ। ও চমৎকার সেলিব্রেশন, সেরা সেলিব্রেশন কিন্তু mister Masud. Free kick mister Sadiq Kalam brigade হয়ে আক্তার, রুহুল আমিন, এক্ষেত্রে সুযোগ আছে, আরিফ, সুযোগ, কোথায় রাখলো বল?
স্টার কমেন্ট পাঠিয়েছিল লাইভ সম্প্রচার শেয়ার করুন নিজেদের
মাসুদ, আরিফ উদ্দেশ্য বল, আরিফ, আরিফের শট, ও বাবা রে, সেরা গোল, সেরা আরিফ, গুলি মারলো কিন্তু আরিফ। 4-1 ফলাফল।
নাজমুল খান ভিআইপি বক্স থেকে ওনার বার্তা যে প্রথম গোলে 1200। নাফিসা স্পোর্টিং ক্লাব প্রথম যিনি গোল করবেন 1200 টাকা পাবেন। হ্যাঁ, বাড়তেই থাকবে তো, মিজান কোনো ডাউন নয়, মিজান সবসময়
চলছে দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ, চলছে দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ চলছে, দ্বিতীয় খেলা চলছে এখন। স্কোর লাইন 0-0, সাদিক কালাম ব্রিগেড 0, অপরদিকে টিম রায় রেজুল ব্রিগেড 0।
মহা মোকাবলা মে
Free kick team Sadiq Kalam brigade, Saddam.
ফ্রি কিক টিম সাদিক কালাম ব্রিগেড।
কালামের সুযোগ এবং গোল! সেরা গোল করলো কালাম, কিং কালাম গোল করলো।
কিং কালাম গোল করলো, 1-0 গোলে এগিয়ে গেল নাফিসা স্পোর্টিং ক্লাব।
तलाश में
সাদিক কালাম।
কিং কালাম তার নাম এমনই নয়, কিং কালাম গোল করলো, স্কোর লাইন 1-0।
इस बार कोई गलती की गुंजाइश नहीं। अच्छा कमबैक, I mean सफलता, पहला सफलता
কালাম নিজের নামের প্রতি সুবিচার করলেন এই ম্যাচে।
लवली गोल।
1-0 গোলে এগিয়ে গেল নাফিসা স্পোর্টিং ক্লাব।
कप्तान किंग कालाम।
1-0 গোলে এগিয়ে গেল
गजब।
টিম সাদিক কালাম ব্রিগেড। গোল করলো টিম
मुकाबला।
1-0 গোলে গেল টিম সাদিক কালাম ব্রিগেড। গোল করলো মিস্টার কিং কালাম।
কিছু আছে তো বলে।
ये बॉल मुसी हल्दिया कलर का बैक टू मेदिनीपुर किंग लाड़ो, उद्देश्य फलप्रू पावर हिटर मासुद।
টানটান উত্তেজনা, উত্তেজনাপূর্ণ খেলা। নামের প্রতি সুবিচার করলেন কিং কালাম।
1-0 গোলে আগুয়ান টিম সাদিক কালাম ব্রিগেড। গোল করলো মিস্টার কিং কালাম। গোল করলো।
হাই ভোল্টেজ খেলা, হাই ভোল্টেজ গেম।
1-0 ফলাফল।
Habibul Hasan Bidya, thank you so much. অনেকগুলো
1-0 গোলে আগুয়ান টিম সাদিক কালাম ব্রিগেড।
উনি 10টা স্টার কমেন্ট পাঠিয়েছে। উনি বলছে আপাতত মুস্তাক কে লিয়ে। Thank you so much. আপনাদের প্রিয় দল খেলছে আপাতত মাঠে, আপনারা লাইভ সম্প্রচার অবশ্যই
নাফিসা স্পোর্টিং ক্লাব সাদিক কালাম ব্রিগেড 1, অপরদিকে
সাদিক কালাম ব্রিগেড। নির্বাচনে
অপরদিকে শামীম বর্ষা রেনু এন্টারপ্রাইজ টিম রায় রেজুল ব্রিগেড 0।
গত ম্যাচে জোড়া গোল করেছিল রেজিবুল ব্রিগেডের হয়ে। দেখা যাক আজকের দিনে শেষ ম্যাচ।
ফ্রি কিক মিস্টার আরিফ।
শেষ পর্যন্ত খেলা দেখুন, লাইভ সম্প্রচার শেয়ার করুন, আমাদের পাশে থাকুন, নতুন হলে আমাদের পেজকে ফলো করুন।
সুযোগ, নাড়ুদা কোথায় মারলো, লক্ষ্যে মারলেই।
মেদিনীপুর কিং নাড়ু, বল গেল প্রান্ত রেখা অতিক্রম করে মাঠের বাইরে, গোল কিক আসছে।
স্কোর লাইন 1-0। চলছে দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ, চলছে দ্বিতীয় হাফের খেলা, স্কোর লাইন 1-0।
লাভলি।
মুসি থেকে আরিফ।
বিদাদা, thank you so much. আবারও 10টা স্টার কমেন্ট, এই নিয়ে টোটাল 20টা স্টার কমেন্ট পাঠিয়েছে। Thank you so much Habibur.
Foul আসবে কিন্তু, foul, free kick team রায় রেজুল ব্রিগেড অনুকূলে।
হাবিবুর হাসান বিদ্যা দাদাভাইকে thank you so much. সঙ্গে 20টা স্টার কমেন্ট, thank you. যারা আমাদের স্টার কমেন্ট পাঠিয়েছেন সকলকে লাভ you. Live সম্প্রচার এবং ফেসবুক প্রোফাইলে শেয়ার করুন। রায় রিজিবুল ব্রিগেড।
টুর্নামেন্টের দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় খেলা। কালো জার্সি নাফিসা স্পোর্টিং ক্লাব, সাদা
करेंगे जरूर।
ফ্রি কিক মিস্টার আরিফ থেকে নাড়ুদা, ভালো শট এবং গোল! লাভলি গোল! কিং নাড়ু, দুই কিং দুপাশে গোল করছে।
अच्छा कमबैक
সমতা ফেরালো মিস্টার কিং নাড়ু।
Yes, maximum.
সমতা ফেলো টিম রাই রেজিবুল ব্রিগেড।
এক এক ফলাফল।
আবারও 10টা স্টার কমেন্ট ইজাজের জন্য।
সেরা ম্যাচ চলছে কিন্তু এখনো পর্যন্ত।
30খানা স্টার কমেন্ট পাঠিয়েছে, লাভ you. ফলাফল এক।
সমতা ফেলো কিং নাড়ু।
দারুণ নিজের নামের প্রতি সুবিচার করলেন, দলকে সমতায়
দুই দলের দুই কিং আপাতত গোল করলো।
হ্যাঁ।
দুই দলের আপাতত দুই কিং গোল করলো। সমতা ফেলো টিম রাই রেজিবুল ব্রিগেড। স্কোর লাইন 1-1।
সত্যিকারের প্লেয়ার। ভাব বিনিময় করছেন মাঠে একে অপরকে।
বাঘে বাঘে লড়াই।
কিং ভার্সাস কিং এর লড়াই।
একদিকে
দুর্ধর্ষ লড়াই। প্রথমে কালাম গোলকে এগিয়ে দিয়েছিল, নাড়ু দলকে সমতায় ফিরিয়েছে।
অল্প
লড়াই, বাঘে বাঘে লড়াই করছে মাঠে।
সে ভোদর ঘরমাটা আজকের দিনের খেলা অনুষ্ঠান। সে ভোদর বহু পর আপাতত এত বড় টুর্নামেন্ট সে উপহার দিয়েছে, তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, সাজিয়ে রাখার মতো ছবি তোমরা, এক একটা প্রশ্ন। সেরা ম্যাচ চলছে
সে বহু ভোদর বহু প্রচেষ্টার ফলে এত বড় টুর্নামেন্ট উপহার দিয়েছে, তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপাতত দুই কিং দুপাশে গোল করেছে, একদিকে কিং কালাম, অপরদিকে কিং নাড়ু। দুই কিং আপাতত গোল করে।
দুর্ধর্ষ লড়াই।
স্কোর লাইন 1-1, স্কোর লাইন 1-1।
Thank you so much. Live সম্প্রচার শেয়ার করে
লড়াইটা দিচ্ছে, নিজের সেরাটা দিচ্ছে মাঠে দল। আরিফ দূরপাল্লার
আরিফ লম্বা শট, রিফ্লেকশন, রাজেশ, কর্নার কি আসবে কিন্তু।
যদি
ম্যাচ আগুন ছুটছে ম্যাচে।
যা ঘটেনি তা বলার নয়, কর্নার কিক।
লাইভ সম্প্রচার শেয়ার করুন। প্রায় 6800 লোক দেখছেন। দয়া করে একটি করে লাইভ সম্প্রচার শেয়ার করলে অনেক বেশি শেয়ার হবে। দয়া করে একটি করে শেয়ার করুন।
কর্নার কিক, আরিফ,
অন ফায়ার, অপরদিকে
মাসুদ, সুযোগ, ও চমৎকার গোল মাসুদ, সেরা সেলিব্রেশন মাসুদ।
হিউজ
2-1 গোলে গেল টিম রাই রেজিবুল ব্রিগেড। গোল করলো মিস্টার মাসুদ, গোল করলো মিস্টার মাসুদ।
বাইরে থাকার জন্য গোল হবে না কেন? খেলার অঙ্ক, খেলার নিয়ম, একদল হারবে একদল জিতবে, এর নাম অঙ্ক খেলা।
তোমাকে করতে হবে কিং কালাম ব্রিগেডকে।
ও চমৎকার ডিফেন্ডিং মিস্টার বাবু। 2-1 ফলাফল, 2-1 গোলে গেল টিম রাই রেজিবুল ব্রিগেড। গোল করলো মাসুদ। মুস্তাক তে সাদ্দাম, পাঁচশোকে বাইরে বল, থ্রোয়িং আসবে।
2-1-এ আগে
গোল করলো মাসুদ। 2-1 গোলে গেল team Rai Rejibul brigade. Samim Barsha enterprise, throwing mister Arif, bullet train.
দয়া করে লাইভ সম্প্রচার শেয়ার করুন নিজেদের ফেসবুক ওয়ালে। 2-1 ফলাফল, টিম রায় রেজিবুল ব্রিগেড 2। প্রথম গোল করেছে মেদিনীপুর কিং নাড়ু, দ্বিতীয় গোল করেছে মিস্টার পাওয়ার হিটার মাসুদ। প্রথমে গোল করে আগিয়ে দিয়েছিল কালাম ব্রিগেডকে।
থ্রোয়িং সাদিক কালাম ব্রিগেড হয়ে সাদ্দাম,
2-1-এ আগিয়ে টিম কালাম ব্রিগেড।
নাড়ুদা সুযোগ, মাসুদ এবং শট, আবারই গোল, আবারও গোল মিস্টার মাসুদ। ও চমৎকার সেলিব্রেশন, সেরা সেলিব্রেশন কিন্তু মিস্টার মাসুদ।
गजब है, कड़क है।
3-1 ফলাফল।
सफलता दिलाते हुए, मैच की पासा पलटते हुए।
3-1 হয়ে গেল টিম রায় রেজিবুল ব্রিগেড। ডার্বি ম্যাচ, সেরা সেরা ম্যাচ চলছে কিন্তু এখন।
অপরদিকে নাফিসা স্পোর্টিং ক্লাব
সেরা সেরা দিচ্ছে কিন্তু মাসুদ। সাদ্দাম সুযোগ, এক্ষেত্রে ফল আসবে কিন্তু।
বিধিসম্মত বাধা হয়নি, বিধিভঙ্গের বাঁশি ওখানে। দুই সেরা দলের লড়াই, দুই শক্তিশালী দলের লড়াই।
ফ্রি কিক মিস্টার সাদিক কালাম ব্রিগেড হয়ে।
মাঠে বাইরে লড়াই।
আক্তার। রুহুল আমিন, এক্ষেত্রে সুযোগ আছে, আরিফ সুযোগ, কোথায় রাখলো বল?
গোলরক্ষকও গোলে ছিল না, নিজের সামনে অনেকটা জায়গা ছিল অরক্ষিত।
লিডটা কিন্তু অনেক বেশি দিয়েছে কিন্তু সাদিক কালাম ব্রিগেডকে। লিডটা অনেক অনেক বড় মাপের দিয়ে দিয়েছে, 3-1। খেলোয়াড় চেঞ্জ, খেলোয়াড় চেঞ্জ টিম সাদিক কালাম ব্রিগেড। মাঠে বাইরে গোলরক্ষক রুহুল আমিন মাঠে প্রবেশ করবে সম্ভবত টয়। মাঠে বাইরে রুহুল আমিন, মাঠে প্রবেশ করলো টয়।
দারুণ কামব্যাক করলো প্রায় টিম রায়।
জোড়া গোল মাসুদ, 3-1 ফলাফল। চলছে দ্বিতীয়
পাওয়ার হিটার মাসুদ।
কোয়ার্টার ফাইনাল ম্যাচ, চলছে দ্বিতীয় খেলা।
প্লেয়ার পরিবর্তন এলো, গোলরক্ষক রুহুল আমিন টিম কালাম ব্রিগেডের
থ্রোয়িং মিস্টার আরিফ, বুলেট ট্রেন।
বাইরে গেল, তিন কাঠি দায়িত্ব পালন করছে।
আউটিং আসবে।
রাজেশ।
মাসুদ অন ফায়ার।
খেলোয়াড় হিসেবে মাঠে এসেছে।
জোড়া গোল করে কিন্তু দলকে কিন্তু অনেক বড় লিড দিয়ে দিচ্ছেন। জোড়া গোল করে কিন্তু দলকে অনেক বড় লিড দিয়ে দিচ্ছেন। স্কোর লাইন 3-1।
দুই শক্তিশালী দলের লড়াই।
Thank you so much.
প্রথমে গোল করে এগিয়ে গিয়েছিল নাফিসা স্পোর্টিং ক্লাব।
স্কোর লাইন 3-1, 3-1 গোলে গিয়ে গেল টিম রায় রেজিবুল ব্রিগেড। আক্তার এলোমেলো শট।
গোল করে মাসুদ, 3-1-এ এগিয়ে রয়েছে। তামিম বর্ষা রেঞ্জ এন্টারপ্রাইজ সুন্দরনগর পাঁশকুড়া।
জোড়া গোল মিস্টার মাসুদ, আউটিং করলো।
বাইরে বল দিয়ে দাও মাঠে, যাদের কাছে বল রয়েছে বল মাঠে দাও।
अच्छा मेदिनीपुर की नाड़ी है, लेकिन इस मैच की पूरी तरीका से पासा पलटा बदल दिया।
বল মাঠে দাও। ডবল বল।
पावर हिटर मासूद ने back to back another one, another success.
Throwing Saddam, header Kalam, Arif, toy, নিজের অর্ধ বল, নিজের আয়ত্তে বল, টয়।
আবারও টয়, নিয়ন্ত্রণে রেখেছেন, পরিবর্তন খেলোয়াড় হিসেবে মাঠে এসেছেন।
ও চমৎকার খেলছে কিন্তু মাসুদ।
গোলরক্ষণের লড়াই ছিল, আবারও ওখানে
রাজেশ, রাজেশ থেকে আবার টয়,
আবারও টয়,
মুস্তাক
মুস্তাক মিসপাস, চমৎকার ক্লিয়ার করে দিল বাবু।
আউটিং করলো মিস্টার বাবু, ডিফেন্ডার বাবু আউটিং করলো। থ্রোয়িং টয়, মুস্তাক, আরো toy, back pass Rajesh.
back to Rajesh, গোলরক্ষকের দায়িত্ব পালন করছে রাজেশ। 3-1-এ পিছিয়ে পড়েছে অপ্রত্যাশিতভাবে, দেখা যাক তারা কি কামব্যাক করতে পারবে। ফলাফল 3-1, টিম রায় রিজিবল ব্রিগেড 3, অপর
গোলকিপার আপনি বর্ষা 1 মিটার বাইরে
জয়ের লক্ষ্যে 3-1 গোলে আগুয়ান টিম রায় রেজিবুল ব্রিগেড।
উঁচু করে মেরেছেন বল সরাসরি মাঠের বাইরে।
আবার গোল কিক।
বাইরে গোলকিক আসবে আবারও টিম কালাম ব্রিগেড অনুকূলে। লাইভ সম্প্রচার
আক্তার,
আক্তার নিজের নিয়ন্ত্রণে, আক্তার থেকে রাজেশ, 3-1 এগিয়ে রয়েছে রায় রিজেবল ব্রিগেড।
রাজেশ,
রাজেশ, আক্তার,
আক্তারের শট, লক্ষ্যে বল নেই আক্তার।
কর্নার কিক,
রিপ্লেসের কর্নার কি আসবে?
সম্প্রচার শেয়ার করুন।
নাসিরুল্লাহ আছে আগামীকাল, নাসিরুল খেলবে আগামীকাল সেকেন্ড ম্যাচ। কর্নার কিক আসবে team Sadiq Kalam brigade, corner kick Rajesh,
comeback করতে পারে কি?
আক্তার, এক্ষেত্রে অ্যাডভান্টেজ মুস্তাক।
ব্যাকআপ হোল্ড, লাভলি ক্লিয়ার।
ফল আসবে কিন্তু। 3-1 স্কোর লাইন, রায় রেজিবুল ব্রিগেড 3, অপরদিকে টিম সাদিক কালাম ব্রিগেড 1। ভালো আছি এসকে হামিদুল। আবার খেলোয়াড় চেঞ্জ, মাঠে বাইরে কালাম, কিং কালাম মাঠে বস করলো রোহিত।
কালাম মাঠের বাইরে গেল, মাঠের মধ্যে প্রবেশ করলো উদীয়মান হার্ডহিটার দক্ষিণ 24 পরগনা জেলার অন্যতম ফরওয়ার্ড রোহিত। নিজেদের মধ্যে আদান প্রদান mister midfield general mister toy পরিবর্তন খেলোয়াড় হিসেবে মাঠে এসেছেন গোলরক্ষক রাজেশ।
রাজেশ,
নিয়ন্ত্রণে রেখেছেন রাজেশ,
শেয়ার করুন নিজেদের ফেসবুক প্রোফাইলে, দেখা যাক।
আবার রাজেশ, ভুল পাস, এক্ষেত্রে অ্যাডভান্টেজ চেষ্টা না, এক্ষেত্রে ফল আসবে কিন্তু।
মোমপত্র পাঠিয়েছিলেন
দলের সঙ্গে টিম বুস্টার প্লাস কোবরা ব্রিগেডের টাইগার মুশফিক দলের। লাইভ সম্প্রচার শেয়ার করুন নিজেদের ফেসবুক।
হলুদ কার্ড রাজেশ, গোলরক্ষক রাজেশ, হলুদ কার্ড।
রাজেশকে ইয়েলো কার্ড দিয়ে সতর্কিত করলো রাজেশকে। ফলাফল
দ্বিতীয়ার্ধের খেলা 3-1 স্কোর লাইন, রায় রিজেবল ব্রিগেড 3, সাদিক কালাম ব্রিগেড 1। ফ্রি কিক নাড়ু।
মাসুদ হ্যান্ডিচান সুযোগ, মাসুদ চমৎকার শট, চমৎকার সেভ গোলরক্ষক রাজেশ। রিপ্লেসের কর্নার কি আসবে?
কর্নার কিক রায় রিজেবল ব্রিগেড।
জয়ের লক্ষ্যে 3-1 গোলে আগুয়ান টিম রায় রেজিবুল ব্রিগেড। প্রথম গোল,
করতে পারে কি টিম কালাম ব্রিগেড?
প্রথম গোল কিং নাড়ু, জোড়া গোল মাসুদ।
তুলা ডিফেন্ডার নিয়ে চলে এসছে তোমার পিছনে, তোমার পিছনে।
পরবর্তী ম্যাচ টুর্নামেন্টের ফার্স্ট সেমিফাইনাল ম্যাচ হবে আজকের দিনে। আজকের দিনের শেষ ম্যাচ, পরবর্তী match first semifinal match.
Mister Asraj.
फिर एक बार इस प्ले ग्राउंड के अंदर इंजोर हुआ टीम राय रिजेबल ब्रिगेड के मिस्टर पावर हिटर मासूद। उम्मीद करेंगे जल्दी खेल में वापस आएंगे, दुआ कीजिए मासूद के लिए।
শম্ভুদা, সুমন একাদশ খড়গপুর শম্ভুদা একটু থেকে দেখো মঞ্চে আসবে। কোয়ার্টার ফাইনালে পরাজিত কর্মকর্তাদের জন্য একটি করে আয়োজন রয়েছে, আপনারা অবশ্যই মঞ্চে এসে দেখা করবেন, আপনাদের আয়োজন নিয়ে যাবেন।
Thank you so much.
All Star cup 2025 আগামীকাল দ্বিতীয় দিন।
বস বস বস।
Mim 11 Medinipur, Gangasagar star, Rohan enterprise Ajay brigade আগামীকাল প্রথম খেলা। দ্বিতীয় খেলা সোনা রাইডার পুনে সোনু সাদ্দাম ব্রিগেড, জয় বাবা গোপেশ্বর নাসির বাবু সোনা ব্রিগেড। তৃতীয় খেলা gold star club
Corner kick Musi.
I love Sara Bapi brigade.
Throw আসবে আবার।
মল্লিক।
রাজেশের হেড।
টয়।
Happy boys Ahmed Saddam brigade.
Akter back pass, ভুল পাসে আসতে পারে না রাজেশ।
Last match.
Rajesh থেকে আক্তার, আক্রমণে আক্তার। আবারও ডিফেন্ডার উদ্দেশ্য বল, গোলরক্ষক রাজেশ, মুশি।
মুসি চমৎকার বল গেল
আউটিং করলো মুশি। 3-1 স্কোর লাইন, 3-1 গোলে এগিয়ে রয়েছে টিম রাই রেজিবুল ব্রিগেড।
কালাম ব্রিগেড টয় টয় নিয়ন্ত্রণে রেখেছেন। পরবর্তী ম্যাচ সেমিফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে।
3-1 গোলে আগুয়ান team Rai Rejibul brigade.
Team Shampoo star plus cobra ব্রিগেডের সঙ্গে।
2 মিনিট সংযোজিত সময়।
SK Belal Hossain, thank you so much. 10খানা star comment পাঠিয়েছে, লাভ you. Live সম্প্রচার শেয়ার করুন নিজেদের ফেসবুক প্রোফাইলে।
মাসুদ, আরিফ উদ্দেশ্য বল, আরিফ।
শ্যাম্পু স্টার প্লাস
আরিফের শট, ও বাবা রে, সেরা গোল, সেরা আরিফ, গুলি মারলো কিন্তু আরিফ। 4-1 ফলাফল।